সে দেশে যে আমার নেতার কেন মৃত্যু হবে? আমার নেতা তো সে দেশের কোনো ক্ষতি করেনি।
আজকে আমাদের এখানে সবাই আছে, আমাদের প্রিয় নেতা নেই।
যার বাপ থাকে না তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খুশির দিন, মদিনার ঘরে ঘরে আনন্দ। আনারের শরীরের বিভিন্ন অংশ বিচি বুচি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং আনারের মেয়ে বলেছে এটা সব জায়গায় ছড়িয়ে দিতে, আলোড়ন সৃষ্টি করতে।
আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার বড় ভাই, আপনারা সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করে দেন।
আপা, আমরা অলরেডি এই আনন্দে আলোড়িত, আমাদের ভেতরে বিশাল বিশাল মানে আনন্দ কাজ করছে, আলোয় উদ্ভাসিত আমরা আজকে। এর কারণ হচ্ছে আপনাদের দুই হাজার ষোলো সালে একটু ফ্ল্যাশব্যাক করতে হবে। অল্প অল্প মনে আছে কথাটা যে ছেলেটার নাম সম্ভবত সোহান, একজন শিবিরের কর্মী ছিল। তার মার কথাটুকু আমার এখনও মাঝে মধ্যে মনে হয়। তার মা বলেছিল যে আমার বাবুটারে মাইরেই যেহেতু ফেলবা, তো চোখটা উপড়ায় দিলে কেন? কান্না করতে করতে এই কথাগুলো বলেছিল। তো আমি ওই ইয়েটা খুঁজছিলাম, কিছু খুঁজে পাচ্ছি না সেই বক্তব্যটা। যাই হোক, সেটার বদলা আজকে। পনেরোই আগস্টের কথা মনে আছে? পনেরোই আগস্টে আমরা তো দেখি নাই, যারা যারা দেখেছেন তারা খুব ভালো করে জানেন। সারা দেশের মানুষ এমনি এমনি মিষ্টি বিতরণ করে নাই। বাংলাদেশের মানুষ এত ক্রুয়েল না, এত অমানুষ না, এত অকৃতজ্ঞ না। এই দেশের মানুষ কৃতজ্ঞতা বোধ তাদের ভেতরে আছে। জিয়াউর রহমান মারা গিয়েছে একইভাবে, জিয়াউর রহমান মারা যাওয়ার পরে মানুষ এইভাবে উল্লাস করে নাই। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে, কেউ ক্ষমতা নেয়ার জন্য আসে নাই। সেই বিএনপি সরকারি ক্ষমতা কন্টিনিউ করেছে, পরবর্তীতে গিয়ে এরশাদ এসেছে, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু তাদের সেই কৃতজ্ঞতা বোধটা সেদিন দেখিয়েছে, শ্রদ্ধা বোধ দেখিয়েছে, কিন্তু পনেরোই আগস্টে সেটা দেখায়নি। এর পেছনে কারণ আছে। আজকে যেই আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তার ব্যাপারে তো কষ্ট পাওয়ার কিছু নাই, আমরা কষ্ট পাবো না। আপনি আমার যদি এখন মনে করেন যে ভাই আপনি একটা মানুষ মারা গিয়েছে, মারা গেলেই যদি কারোরে নিয়ে কিছু বলা না যায়, তাহলে ফেরাউনরে নিয়ে আল্লাহ নিজে কথা বলতেন না। কোরআনের কোরআনের মতো জায়গায় ফেরাউনকে নিয়ে কথা আছে, সো তাদেরকে নিয়ে কথা বলা যাবে না এরকম না। তাদের এই করুণ পরিণতিতে পৈশাচিক আনন্দ বোধ করতে হবে।
আমি আমি যেদিন মারা যাব, আমার যেদিন কোনো ক্ষতি হবে, আমারে নিয়ে কিছু মানুষের আনন্দ পাইতে হবে, তাইলে আমি বুঝবো যে ইয়েস, আমি এক পক্ষের থেকে আলাদা। সেই পক্ষটা কারা সেটা ভালো না খারাপ সেটা জাজ করবে আল্লাহ। কিন্তু আমি চাই আমার মৃত্যুর দিনও কিছু মানুষ উল্লাস করবে, মিষ্টি বিতরণ করবে, ফেসবুকে হা হা রিয়েক্ট দিবে, আমি চাই সেটা। আজকে যারা আওয়ামী লীগ করে তাদের কাছ থেকে করুণা, দোয়া, ভালোবাসা এইসব আমি চাই না। এটা যদি আমার কপালে ভাগ্যে যদি আসে তাইলে বুঝতে হবে যে আমার আখেরাতে সমস্যা আছে। এই যে আজকে যারা কয়দিন আগে কবি আল মাহমুদ মারা যাওয়ার পরে তাদেরকে আপনার ইতে যেতে দেয় নাই, এই শহীদ মিনারে তাদের ফুলের শ্রদ্ধা দিতে যেতে দেওয়া হয়নি। শহীদ মিনারে ফুলের শ্রদ্ধা যারা দিতে যেতে দেওয়া হবে, মনে করবেন এক সমস্যা আছে, ওই পাপের শাস্তি আল্লাহ ওইখান থেকে শুরু করেছে। অতএব আমাকে সব মানুষ পছন্দ করবে, ভালোবাসবে, আমি একদম চাই না। আমি আগের থেকেই বলে রাখলাম, আমার মৃত্যুর আগে, আমার কোনো বিপদের আগে, আগের থেকেই বলে রাখলাম যে এই যারা আজকে যারা এই শেখ হাসিনা, ভারত, এদেরকে যারা বাংলাদেশে মুসলমান দমনে, মুসলমান নিধনের কাজে যারা ব্যবহার করার পক্ষে সমর্থন দিয়ে যাচ্ছেন, শুধুমাত্র সমর্থন আর কিছু না, শুধু সমর্থনও যিনি দিয়ে যাচ্ছেন, তাদের প্রেম ভালোবাসা আমার দরকার নাই। আলোচনায় আসি। আনোয়ারুল আজিম আনার মারা গিয়েছে। এখানে খুব সূক্ষ্ম সূক্ষ্ম কিছু বিষয় আমি আপনাদেরকে মানে শেয়ার করার চেষ্টা করব, আপনাদের জানানো না, অনেকে হয়তো বুঝতেই পারছেন। বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী ডিবি হারুন, ওবায়দুল কাদের, তাদের বক্তব্যগুলো খুব সিগনিফিক্যান্ট। কেন সিগনিফিক্যান্ট? আনোয়ারুল আজিম মারা গিয়েছেন, তাই না? মারা গিয়েছে, তার মার্ডার হয়েছে কলকাতায়। এটার খবর আগে জানবে ভারতীয় পুলিশ। ভারতীয় পুলিশ সেখানে দুইজনকে গ্রেপ্তার করেছে। অথচ বাংলাদেশের এই যেই তিনজনের নাম বললাম, এই তিনজন মোটামুটি খেয়ে না খেয়ে কয়েক ঘন্টার ভেতরে তারা হত্যার পুরো রহস্য উদ্ঘাটন করে ফেলেছে।
যে মাস্টার মাইন্ড, তার নাম হলো, ডাক নাম শাহিন। তারা হলো এই বাংলাদেশেরই গলাকাটা পার্টির নেতা, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি করত।
পুরো ঘটনার মাস্টারমাইন্ড এমপি আনোয়ারুল আজিম আনারের বাল্যবন্ধু শাহিন।
এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে শিলাস্তি রহমান নামে এক নারীকে গ্রেফতার করা হয়েছে।
এমপি আনোয়ারুল আজিম আনারকে কলকাতায় হত্যার ঘটনা জানাজানির পর মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহিনের পাশাপাশি এই নারীর নামও সামনে আসে।
একটা এমপি যখন মেরে ফেল দিতে, আখতারুজ্জামান শাহীন আমাদেরও মেরে ফেল দেবে।
মিশন বাস্তবায়ন শেষে পনেরোই মে একই ফ্লাইটে দেশে ফেরে সেলেস্তি রহমান ও আমানুল্লাহ। দুদিন পর দেশে ফেরে মোস্তাফিজ ও ফয়সাল। সিয়াম ও জিহাদ কলকাতাতেই থেকে যায়।
আচ্ছা দেখেন, একজন গোয়েন্দা কর্মকর্তা এবং বাংলাদেশের যেই গরুর পালের সাংবাদিকরা আছে, মৃত্যু, হত্যাকাণ্ড রহস্য উন্ম একদম পুরোপুরি উন্মোচনের আগ পর্যন্ত এসব তথ্য গোপন রাখতে হবে। যার যার নাম বলছে, এখানে অনেকে তারা যাদের কথা বলছে তারা যদি হত্যাকাণ্ডের সাথে জড়িত থেকেও থাকে, যেমন শাহিন, তারা বলছে সে এখন যুক্তরাষ্ট্রে আছে, তো সে তো এখনও পলাতক, তাই না? তারা জানে না তার অবস্থান কোথায়। তাহলে তো এগুলো গোপন রাখতে হবে। তারা সব টেলিভিশন পত্রিকাকে ফোর্স করে তারপরে এই সংবাদ প্রচার করতে বাধ্য করছে। কেন করছে? কারণ ভারতকে এখানে কোনোভাবে টানা যাবে না। এটা ওদের একাত্তরে যে ওদের জন্মদাতা, ওই যে ওই পারে ওদের মারা গিয়ে যে ছিল, তো ওদের জন্মদাতা তো একাত্তর ওই পারে, এখন ওদের ওই বাবাদেরকে বাঁচাইতে হবে। যে কারণে আগে ভাগে ভারত এটার সাথে জড়িত নাই, এটা এস্টাবলিশ করতে হবে।
ভারতের কেউ এখানে জড়িত হন নাই। যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত।
আচ্ছা, স্বরাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশের মানে ভারতের কেউ নাই, বাংলাদেশের সবাই বাংলাদেশে মানে, এবং সেখানে সে এক জায়গায় বলছে যে আমাদের ভারতের পুলিশ। আরে ভাই, তোদের ভারতের পুলিশ তোদের মানে তোদের মানে তোদের যাদের একাত্তরে ওই যে ওইভাবে পয়দা হুয়া, কিন্তু আমাদের সবার তো ভারত আমাদের না, আমাদের বাংলাদেশ, আমাদের তো ভারত না, আমাদের পাকিস্তান হইতে পারে। কারণ আমাদের পাকিস্তান, আমরা পাকিস্তানের মুসলমান, আমরা ভাই ভাই, পাকিস্তান আমরা একসাথে ছিলাম, ভবিষ্যতে একসাথে হইতে চাই আবারও, হওয়া ভালো, হওয়া উচিত। এই যে আজকে যে অবস্থা, এই অবস্থা হইতো না পাকিস্তান আর বাংলাদেশ একসাথে থাকলে। তো তুই আমাদের ভারত মানে কি? আমাদের ভারত তোরা পাকিস্তানের পয়দা হত, তোরা বলবে যে আমরা যারা একাত্তরে আমাদের পয়দা হওয়া ওই পারে, হ্যাঁ তোরা এইভাবে বলবে। সে বলছে যে ভারতের, আমাদের ভারত। আরেকজন ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের আরও এটাকে মানে র্যাপ আপ করার জন্য সে বলছে যে এমপি আনার সে ভারত সরকারকে না জানিয়ে তারপরে ভারতে চলে গিয়েছে।
তিনি তো আর ভারত সরকারকে জানিয়ে যান। কাজে নিরাপত্তার ব্যাপারটা তখনই সেভাবে দেখা হয়।
আরে পাঠার বাচ্চা, বাংলাদেশের একজন সংসদ সদস্য, সে কি পালিয়ে গিয়েছিল ওই ইন্ডিয়াতে? সে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমসের বড় ইয়ে পার হয়ে যায় নাই? তো তাদের যদি নাকি এই চৌকি পার হয়ে যদি সে যেয়ে থাকে, তারা তো দেখেছে তার এটা লাল পাসপোর্ট। সে যখন ওই দেশে যাবে, তার বর্ডারে যখন সে যাবে, তারপর থেকে ওই দেশের ওই ইমিগ্রেশন পুলিশের দায়িত্ব যে থানা পুলিশ না কোন পুলিশ কাকে দিবে তার প্রোটোকল দেওয়ার দায়িত্ব তাদের। সে না জানিয়ে কিভাবে গিয়েছে? সে কি আগে থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে জানাবে নাকি যে তোমার দেশে এটা কি রাষ্ট্রীয় কোনো সফর নাকি? সে ব্যক্তিগত সফরে যাচ্ছে, কিন্তু ব্যক্তিগত সফরে গেলে তার নিরাপত্তা দিবে না পুলিশ। সে বলছে সে নাকি জানিয়ে যায় নাই। আচ্ছা, এই তিনজনের এই বক্তব্যগুলো খুবই মানে রহস্যজনক যে এমপি আনারের হত্যাকাণ্ডে ভারত কোনোভাবেই জড়িত না, কেন, কি কারণে, কেন এটা করা হচ্ছে, কেন? এটার পেছনে কারণ আছে। এমপি আনার হত্যাকাণ্ডের পর এখন বের হচ্ছে যে সে একজন গোল্ড স্মাগলার, সে আগে একজন খুনি ছিল, ভাড়াটে খুনি ছিল এবং তার হাতে প্রায় সতেরো আঠারো জন মানুষ খুন হয়েছে। তার এলাকায় বহু আওয়ামী লীগের লোকজনও তার হাতে এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কারণে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেটার জন্য সে দায়ী। তারপরে তার যে মেয়ে, যে এখন বক্তব্য দিচ্ছে ডরিন, এই ডরিন হচ্ছে গিয়ে আপনার এই তার যে স্বর্ণ পাচারের যে ব্যবসা, এই সিন্ডিকেটেরও একজন মানে নিয়ন্ত্রক হচ্ছে এই মেয়ে। তার একজন বয়ফ্রেন্ড আছে যার সাথে সে লিভ টুগেদার করে, সে কাস্টমসের একজন একজন কর্মকর্তা। আমি তার নামটাম কোনো কিছু বলতে পারবো না, যতটুকু শুনলাম যে কাস্টমসের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। সে এমপি সাহেবের বরাদ্দকৃত যে বাসাটা আছে ঢাকাতে, সেই বাসাতে সে ওই বয়ফ্রেন্ডকে নিয়েই থাকে। তো এই মহিলার কথাগুলি যদি আপনি শোনেন, ডিবি অফিসের কার্যালয়ে যে বক্তব্য দিয়েছেন, সেটা দেখলে স্পষ্ট বুঝবেন যে মানে বাবা যখন চোর বাটপার ছিল তার জন্য তো ওই রকম মায়া হবে না যার বাবা ভালো মানুষ ছিলেন, সন্তানদের ভালো শিক্ষা দিয়েছেন, তার জন্য যতটুকু মায়া হবে।
যার বাপ থাকে না তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়। যতই কাছের আত্মীয় আপন মানুষ যেই থাকুক, বাপ বাবা এই বাবার মতন কেউ হয় না।
এদের কিন্তু কোনো সমস্যা নাই, এরা এদের বাবা মারা গিয়েছে, এরাই অপেক্ষাই ছিল যে বাপ মারা গেলে তারপরে ও এমপি হবে। এখন দেখবেন এর আর এর বউয়ের ভেতরে হয়তো বাঁধবে যে বউ এমপি হবে না মেয়ে হবে, আরেক বোনও আছে তার, সেই বোন হবে না এই বোন হবে, এটা নিয়ে আবার ফের কারাকারি বাঁধবে। আপনারা এই যে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করেই দেখছেন যে বউ, শ্বশুর, শালা, তারপরে নিজের ভাই, নিজের বাপ, তারপরে চাচা, এরকম একই পরিবারে ছয়জন উপজেলা চেয়ারম্যান নির্বাচন হইতে চায়, তারা আবার এমপির এমপির আবার আত্মীয় স্বজন। সো এটা মানে it's all about power. So আপনাকে পাওয়ারের জন্য তারা যা যা করার সেটা করবে। এবং এই মহিলার কিন্তু চোখের যে এক্সপ্রেশন, তার কথা বলার যে ভঙ্গি, এটা দেখে বুঝতেই পারছেন যে তার ওই কষ্ট নাই, বাবা মারা গিয়েছে। কারণ সে জানে যে তার বাপ একটা মানে লুচু লাফা লাফাঙ্গার টাইপের বদমাইশ, হ্যাঁ, জুয়াখোর, তারপরে এই নারীখোর, এটা সে জানে। তো এই মাতাল একজন চরিত্রহীন বাপের জন্য তো মেয়ের ওই ধরনের কোনো হি লাগবে না, সেটা তারও নাই। যাই হোক, কলকাতায় যেখানে মারা গিয়েছে সেইখানকার যেই বাড়িতে সে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, মনে করেন বাংলাদেশের সবাই গিয়েই সেখানে হত্যাকাণ্ড, অবশ্যই বাংলাদেশের মানুষই মারতে পারে, যদি মারে তাহলে বাংলাদেশের মানুষ এটা পরিকল্পনা করেছে। কিন্তু কলকাতায় সে গেল, কলকাতায় যে গাড়ি ব্যবহার করা, কলকাতায় যে বাড়ি ভাড়া করা, যেই বাসায় সে গিয়েছে সেইখানে সেইখানে যেই নারী তার সাথে আপনার তার পরপরই ওইখানে ঢুকেছে, যেই নারীর সাথে সে রাত্রি যাপন করেছে, করার জন্য ভাড়া করেছিল, তো এগুলো কেন? তাদের যে বক্তব্য, সে বক্তব্য অনুযায়ী সে বাড়ি থেকে গিয়েছে, বাড়ি থেকে যাওয়ার পরে ওইখানে গিয়ে গোপাল নামে একজনের বাসায় সে উঠেছে। গোপাল তার পঁচিশ বছরের পুরাতন বন্ধু। সেই গোপালের বাড়ি থেকে সে পরের দিন তারপরে বলল যে আমি আজকে বাইরে যাব। গোপাল বলেছে তাকে গাড়ি নিয়ে, তাদের তাদের গাড়ি নিয়ে যেতে। সে বলেছে না, তোমার গাড়ি নিব না, তার জন্য অন্য মানুষ আছে, তো সে তাদের সাথে যাবে। তো তার মানে কি, কাদের সাথে যাবে সেটাও কিন্তু গোপালকে বলে না। যদি তার বাংলাদেশের বন্ধু বান্ধব কিছু হইতো তাহলে সে বলতো। আসলে সেটা না, এমপি আনার গিয়েছে, সেখানে যাওয়ার পরে সে যেই নারী ভাড়া করেছিল সেই নারীর সাথে সে ওইখানে রাত কাটাবে, এই জন্য সেই নারীর কাছে যাবে, যে জন্য গোপালকেও সে সাথে নিয়ে যায়নি। এখন এমপি আনারের ভুলটা কি হয়েছে সেটা শোনেন। ধরেন তাদের একটা দলীয় আদর্শ আছে আওয়ামী লীগের, সেই আদর্শচ্যুতি যার ঘটবে তার কপালে কিন্তু বিপদ আসবে। ধরেন একাত্তর সালে এই যে তাজউদ্দিন আহমেদ, তারপরে শেখ মনি, তোফায়েল আহমেদ, গোলাম আরেফ টিপু সহ এই যে যেই আওয়ামী লীগের পুরো গ্রুপ যারা কিনা ওইখানে গিয়েছিল, আব্দুর রাজ্জাক টাজ্জাক যা আছে, এরা ওইখানে গিয়ে সোনাগাছিতে যেত। সবাই জানে যে এটা সোনাগাছি ওই সময় খুব মানে জমজমাট ব্যবসা করতো, কারণ বাংলাদেশের আওয়ামী লীগ নেতারা সব ওইখানে টাকা পয়সা নিয়ে যায়, থাকতো আরামে মজায় মজায়। তারা ওইখানে সোনাগাছিতে প্রতিদিন নতুন নতুন নারীদের সাথে তারা শারীরিক সম্পর্ক করত। তো বেটা তুই ভারতে যাবি, সোনাগাছিতে যাবি, তুই আবার প্রাইভেট নারী নিয়ে আরেক জায়গায় কেন গেলি? সোনাগাছিতে গেলে কিন্তু তার আজকে এই সমস্যাটা হইতো না। সোনাগাছিতে ওই জায়গায় ধরেন তার অন্তত কেউ মানে কিল করতে পারতো না, তাই না? সে গিয়েছে প্রাইভেট এক বাসা ভাড়া করে তারপরে ই করতে। যাই হোক, কথা হলো সেই বাসাটা ভাড়া করে সেই বাসায় গেল, নিশ্চয়ই সেই বাসাটার হয় মালিক বা ওই বাসার ভাড়াটিয়া বা ওই বাসার কেয়ারটেকার কারো না কারোর সাথে তো একটা মানে সমন মানে ইয়ে করে সমঝোতা করে তারপরে সেখানে গিয়েছে, তাই না? তাহলে সে জড়িত না? কিন্তু বাংলাদেশের পুলিশ, স্বরাষ্ট্রমন্ত্রী, দলের সাধারণ সম্পাদক সবাই উঠে পড়ে লেগেছে এইটা প্রমাণ করার জন্য। তাদের মানে আনারকে আনারকে মানে খুঁজে আনবে কি না আনবে এটা বিষয় না, কে খুন করলো সেটা না, তাদের মূল বক্তব্যের বিষয় হলো যে ভারত এখানে জড়িত নয়, ভারত ওদের আব্বা লাগে, ভারতকে নিয়ে কিছু বলা লাগবে, বলা যাবে না। হুম, এটা ওইখান থেকে আদেশ এসেছে, তাই তারা এটা করছে। যাই হোক, শেষ করব। শেষ করার আগে শুধু এইটুকুই বলি যে একজন মানুষকে একটা থাপ্পড়ও যদি মারেন না, সেটা আপনাকে অবশ্যই পরিশোধ করতে হবে, এই পারে অথবা ওই পারে। কোনো কিছুই নেই। আজকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বিশাল ক্ষমতা, দেশে এলাকায় বাপের রিক্সা চালায়, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে ভর্তি হওয়ার পরে জীবনে কোনোদিন কারোরে তুই করে কথা বলার সাহস পান না, এখানে এসে বিশাল ছাত্রলীগের ই লাগায় যারে পান তারে মারেন। হ্যাঁ, এগুলির শোধ দিতে হবে।
আজকে এমপি আনারের অবস্থা দেখেন, বাংলাদেশের গণ মানুষের ওই সেই গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া আছে না, সেখানে যায় একটু দেখেন মানুষ কি মন্তব্য করে। এটা দিয়ে একটু নিজের যেই মানে ভবিষ্যতে কি করবেন সেই ব্যাপারে একটু বিবেচনা করতে হবে।
লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়। বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে, অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে ফেলেছে।
গণমাধ্যম আর হাসির খোরাক হইয়েন না। হ্যাঁ, ডিবির হারুন আপনাদেরকে যা শিখাই দিল সেই অনুযায়ী আপনারা বলা শুরু করে দিলেন। আনোয়ারুল আজিম সে নাকি ভারতে গিয়েছে চিকিৎসার জন্য। প্রথম কথা হচ্ছে আওয়ামী লীগের লোকজন ভারতে চিকিৎসার জন্য যাবে কেন? তাদের পাতলা পায়খানা হইলেও ভারত, থাইল্যান্ড, সিঙ্গাপুরে দৌড়াদৌড়ি করে কেন? কয়দিন আগে না আপনাদের আম্মু ওই যে দশ টাকা টিকিট দিয়ে তারপরে চোখ চোখের ডাক্তার দেখাইলো, তার কয়দিন আগে লন্ডনে গিয়ে চোখের সার্জারি করে আসলো। তো এইসব নাটক তারা মানুষকে উন্নয়নের বুলি শোনায় শোনায় তারপরে খাওয়ায়। কিন্তু তারপরে ধরে নিলাম যে তারা সেখানে যায় চিকিৎসার জন্য। দেখেন, চিকিৎসার জন্য আনোয়ারুল আজিম এবার ইন্ডিয়াতে যায় নাই, সে গিয়েছিল মূলত তার এই স্বর্ণের এই মানে সিন্ডিকেটের সাথে কথাবার্তা বলতে এবং দুই দিন নারীদের সাথে একটু ফুর্তি মত্ত জুয়া টুয়া খেলতে গিয়েছিল।
সিসিটিভি পরীক্ষা করে দেখা গেছে তার ফ্ল্যাটে একজন মহিলা এবং দুজন পুরুষ এসেছেন। ফ্ল্যাট থেকে দু আড়াই ঘন্টা পর আবার সেখান থেকে বেরিয়ে গেছেন।
আজ পর্যন্ত যতগুলো গণমাধ্যমে নিউজ আসলো সব নিউজে বলছে সে চিকিৎসার জন্য গিয়েছিল। চিকিৎসার জন্য গেলে ওই গোপালের বক্তব্য কিন্তু কিংবা কোনো তার এই যে অ্যাক্টিভিটি যতক্ষণ সে মারা না গেছে তার আগ পর্যন্ত কোথাও কোনো হাসপাতালে গিয়েছে এরকম কোনো খবর আছে? কোথাও কোনো কি বলে এই যে ডাক্তারের কাছে গিয়েছে এরকম কোনো খবর আছে? বরং মদের আসরে যে ছিল সেই খবর কলকাতার পত্রিকা প্রকাশ করে, কলকাতার এই টেলিভিশন প্রকাশ করেছে।
একটা মদ্যপানের আসর, সেই আসরেই মাথায় কোনো ভারী বস্তু দিয়ে প্রথম আঘাত করা হয় এবং দেহ টুকরো টুকরো করার পর সেটা ফ্রিজে রাখা হয়েছিল।
যাই হোক, আমরা এই গণমাধ্যম, ডিবি, স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা ওবায়দুল কাদের এরা কে কী বলছে এগুলো বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। আমি আপনাদেরকে খালি এইটুক তথ্য দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করলাম যে তারা যাদের কথাই বলুক এই খুন করেছে, আমি আমি চিনি না যে শাহিনকে যার কথা বলেছে, কমিউনিস্ট পার্টির একজনের নেতার কথা বলেছে, এরা কে আমি জানি না। এদের কাছ থেকে এখন ডিবি কারি কারি কিছু টাকা পয়সা নেবে এবং ভারতকে বাঁচানোর জন্য ডিবিকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে যে তুমি এটা ই করো, শুধু ভারতকে টেনো না তাইলেই হবে বাবা, যা পারো করো। তো ডিবি হারুনের এখানে মনে করেন শখানেক কোটি টাকার একটা ডিল হবে, ইনকাম হবে, আর কিছু নিরীহ লোকজনকে সে এখানে ফাঁসায় বক্তব্য টক্তব্য নিয়ে তারপরে একটা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বিচারের হয়তো রায়টায় কিছু একটা দিয়ে দিতে পারে। তো এইটা এই এই কনফিউশনটা ঢোকানোর জন্যই আপনাদেরকে ই করলাম। আমরা আমেরিকাতে বসে সব বিষয় নিয়ে তদন্ত করার, অনুসন্ধান করার মতো ক্ষমতা, ওই সুযোগও আমাদের নাই, যে কারণে এই পর্যন্ত বলি আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।